পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের বনকাটি অঞ্চলের বনকাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রঘুনাথপুরে আজ একটি নতুন রাস্তা নির্মাণের শুভ সূচনা করেন। আজ এই শুভ সূচনায় উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, নারী ও শিশু সমাজ কল্যাণের কর্মাধ্যক্ষ বুলু রায়, অঞ্চল সভাপতি লালু রায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই রাস্তাটি সাড়ে তিন কিলোমিটার পর্যন্ত হবে, যাতে সাতটি গ্রাম উপকৃত হবে বলে জানান। এই রাস্তাটি নির্মাণ করতে ব্যয় হবে এক কোটি একষট্টি লক্ষ চুরানব্বই হাজার টাকা। এই রাস্তা নির্মাণের ফলে ওই এলাকার বাসিন্দাদের আলাদাই এক উদ্দীপনা দেখা যায়। এই রাস্তাটি নির্মাণের ফলে আশেপাশের গ্রামগুলি উপকৃত হবে বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য।
ওইটা আপনার পরিষ্কার লেখা আছে থ্রি পয়েন্ট সামথিং আর কি, হুম three point three two three point three two zero.
পর্যন্ত হবে এবং three point three two zero
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা সহ্য হবে, হ্যাঁ ওই পিসটাই মিটে যাবে।
ওইদিকে যে পিচটা আছে ওই পিচে যেয়ে মিশে যাবে।
হ্যাঁ, এই এইটা কবে থেকে শুরু হবে রাস্তাটা?
আজ থেকে কাজ শুরু হলো।
আজ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ
এটা কি পঞ্চায়েত সমিতির আন্ডারে হচ্ছে না?
না না না, এটা হচ্ছে ডাব্লিউবিএসআর,
এটা ডাব্লিউবিএসআরডি,
কত টাকা স্কিমের এই?
তো লেখাই আছে আপনাদের পরিষ্কার, এক কোটি একষট্টি লক্ষ চুরানব্বই হাজার টাকা।
এই তো লেখা আছে আপনার বোর্ডে লেখা আছে।
কত?
Cost five years five years.
এটা টাইম দেওয়া আছে আপনার ছ মাস।
ছ মাস টাইম আছে, তার আগেই হয়ে যাবে। এবং আমরা বেটার, আমাদের গভর্নমেন্ট যে মানুষের কথা ভাবছে, এখানে আদিবাসী মানুষ বেশি বাস করে এবং এখানে প্রায় সাত আটটা গ্রামের সঙ্গে কানেক্টেড। আমরা প্রতিটা জায়গায় ডেভেলপমেন্ট করছি এবং আমাদের নেত্রী যে মানবিক, যে বিশেষ করে গরিব মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদের জন্যে তারা কিছু অনেক ক্ষেত্রে বলতে বলে না আর কি, কিন্তু আমরা স্বতঃস্ফূর্তভাবে এই রাস্তাগুলোকে যাতে সাধারণ মানুষ সঠিকভাবে চলাচল করতে পারে, যোগাযোগ ব্যবস্থা যাতে উন্নত হয় উন্নত হয় সেই জন্য আমরা চেষ্টা করি।
হ্যাঁ, এই রাস্তা তৈরি হওয়ার পর কতগুলা কতগুলা গ্রামের মানুষ এইখানে উপকৃত হবে?
অনেক গ্রাম এমনি ডাইরেক্ট ইফেক্টেড হচ্ছে সাত আটটা গ্রাম, এর সঙ্গে এই আপনার এই দিকে আপনার মলানদিঘির থেকে শুরু করে এইদিকে আপনার ইলামবাজার, এই দিক থেকে বহু লোক ইলেকট্রিক, প্রায় ধরুন বিশ পঁচিশটা গ্রামের মানুষ তো যাতায়াত করে এখান দিয়ে।
মানে এটা এটা এই রাস্তাটা কি সোজা ইয়েতে গিয়ে মিশবে আপনার অযোধ্যায়?
অযোধ্যা বনকাটিতে মিশবে, আবার এটা দিয়ে আপনার দেউলে যাওয়া যাবে, আবার এটা দিয়ে ইলামবাজারে আপনার ধরুন এগারো মাইলের যে রাস্তা দার্জিলিং রোড, সেটাতেও গিয়ে কানেক্ট হচ্ছে।